হাই আলিম তাই কোর্টের ভারডিক্ট অনুযায়ী এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের আইন অনুযায়ী রাস্তায় মাইক্রোফোন ব্যবহার করা যাবে না যদি কাউকে লাগিয়ে যেমন আমরা আজকে সম্ভবত মিটিং করছি বক্স লাগিয়ে আমি রাস্তায় নিশ্চয়ই মাইক লাগাইনি কারণ আমরা মেনটেন করি এটা আপনারা দেখেছেন আমি বাইরে করিনি আমি যদি রাস্তা দিয়ে হেঁটেও যাই আমি হেঁটে চলে যাব আমি মাইক্রোফোন ইউজ করব না আমার হয়তো ইচ্ছে হলো আমি বহরমপুরে আছি কেমন মানুষ কেমন আছে আমি এক কিলোমিটার একটু হেঁটে যাই না তাদেরও কারো আপত্তি হওয়ার কথা নয় আমি তো এখন পরীক্ষা নেই আজকে পরীক্ষা শুরু হচ্ছে দু তারিখ থেকে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে কাল থেকে এই হ্যাঁ তারপরে পরীক্ষা চলবে আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই অনেক বড় হও আগে কত নম্বর পেতো সব পঞ্চাশ ষাট এখন নব্বই পায় নিরানব্বই পায় আমি চাই বাংলা ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার অভিনন্দন জানাই মাদ্রাসা যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই আইসিএসি স্টুডেন্ট মাই অল দ্য কনগ্র্যাচুলেশন টু ইউর টিচার ফ্যামিলি অলসো আমি মনে করি সবাই ভালো থাকুন সুন্দর থাকুন পরীক্ষা কদিন পরীক্ষা চলাকালীন আমরা কাউকে ডিস্টার্ব করব না তাই ছ সাত তারিখে আমার বাঁকুড়া এবং পুরুলিয়ায় প্রোগ্রাম ছিল আমি বাতিল করলাম